আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Qawmi Tech BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। বরাবরের মতো আজ আবার একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আরিফ রহমানী। সামনে মাহে রমাজান, এই রমজান মাস আমাদের মুসলমানদের জন্য ইবাদতের বসন্তকাল। রমজান মাস আমাদের সবচেয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন হয় সেটি হচ্ছে সাহরি এবং ইফতারির সময়সূচি জানা। এছাড়াও আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান আছি, পাঁচ ওয়াক্ত নামাজি আছে, তাদের জন্য কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপের পরিচয় করিয়ে দিব যে অ্যাপের মাধ্যমে আপনি নামাজের সময়সূচি জানতে পারবেন, সাহরি ইফতারের সময়সূচি জানতে পারবেন, কুরআন তেলাওয়াত করতে পারবেন, কুরআন তেলাওয়াত শুনতে পারবেন, অসংখ্য অগণিত ইসলামিক বই পাঠ করতে পারবেন, তো বক্তাদের ওয়াজ শুনতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় মাসলা মাসাইল জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ যে অ্যাপসটির কথা আপনাদের সামনে আলোচনা করলাম সেই অ্যাপটির নাম হচ্ছে ইসলামি যিন্দেগী। তো এই অ্যাপটি ব্যবহার করার জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে সার্চ বার গিয়ে সার্চ করতে হবে ইসলামি যিন্দেগী। তো আপনি বাংলাতেও সার্চ করতে পারেন, ইংরেজিতেও সার্চ করতে পারেন। তো আমি ইংরেজিতে সার্চ করব। তো ক্লিক করার সাথে সাথেই দেখেন একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে ইসলামি যিন্দেগী এই অ্যাপটা যেহেতু আমার মোবাইল ইনস্টল করা আছে এই জন্য আমি আর ইনস্টল করছি না, আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আজকের তারিখ কিন্তু শো করছে। এটা কিন্তু ডিফল্ট যেই লোকেশন আছে সেই লোকেশন অনুযায়ী কিন্তু চালু হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে কাজটা সতর্কতার সাথে করতে হবে সেটা হচ্ছে আপনি যেই জেলায় অবস্থান করছেন প্রথমে সেই জেলাটা সিলেক্ট করে দিতে হবে। কারণ আপনি যদি জেলা সিলেক্ট করতে ভুল করেন তাহলে কিন্তু আপনার সঠিক সময়টা আপনি পাবেন না, কারণ প্রত্যেকটা জেলার ইফতার এবং সাহরির সময়ের মধ্যে 2-4 মিনিটের ভিন্নতা থাকে। তো এই জন্য আপনি সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন স্থান একটি অপশন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সিলেক্ট করে দিবেন বাংলাদেশ। প্রথমে দেশ সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার সাথে সাথেই কিন্তু বাংলাদেশের 64টি জেলা চলে আসছে। তো এখানে আপনি সার্চ করবেন অথবা আপনি খুঁজে বের করবেন যে আপনার জেলাটা কোথায়। যেহেতু আমার জেলাটা জামালপুর, এই জন্য আমি জামালপুর সিলেক্ট করে দিচ্ছি। তো জামালপুর চলে আসছে। আসার পর এখন কিন্তু আমার জামালপুরের সময়টা কিন্তু শো করছে। তো এখন আমি যেহেতু এই ভিডিওটা করছি, সামনে আমার জোহরের সময় শুরু হবে, এই জন্য পরবর্তীতে জোহর শুরু 12টা 19 এটা কিন্তু শো করছে। এখন আপনি যদি আজকে সারাদিনের রুটিন জানতে চান বা সারাদিনের সাহরির সময় কতটুকু ছিল বা ইফতার কখন শুরু হবে, এটা জানার জন্য আপনাকে সর্বশেষ যে লাইনের একটি অপশন রয়েছে নামাজের সময়, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিশাল একটি ইন্টারফেস। এখানে কিন্তু তাহাজ্জুদ বা সাহারি শেষ, ফজর শুরু, সূর্যোদয় শুরু, ইশরাক চাষ শুরু, দ্বীপ্রহর শুরু, এরকম সবগুলোই কিন্তু আপনি পাবেন। এছাড়াও আপনি এখানে কিন্তু আপনি কিবলা নির্ধারণ করতে পারবেন। অর্থাৎ এমন একটি স্থানে গেলেন যেখানে আপনি কিবলা জানেন না, মানে পশ্চিম কোন দিকে সেদিকে জানেন না, তো এখানে কিন্তু আপনি পশ্চিম নির্ধারণ করতে পারবেন। এই যে কিবলা দেখতে পাচ্ছেন অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন, অটোমেটিকলি আপনার কিন্তু কিবলা শো করবে। তো এই অ্যাপের মাধ্যমে আমি বলেছিলাম আপনি কুরআন তেলাওয়াত করতে পারবেন। কিভাবে কুরআন তেলাওয়াত করতে পারবেন, এই যে অ্যাপসের যে প্রথম অপশন রয়েছে কোরআন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কোরআন শরীফের অনেকগুলো ছাপা এখানে আছে। আপনি যদি অফলাইনে কুরআন তেলাওয়াত করতে চান, অর্থাৎ কোনো ডাটা কানেকশন ছাড়া যদি ফ্রিতে কুরআন তেলাওয়াত করতে চান, তাহলে এই কুরআন তেলাওয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন সূরা ফাতিহা। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু কুরআন তেলাওয়াত করতে পারবেন। আর যদি আপনার এমবি থাকে, ডাটা কানেকশন থাকে, তাহলে কিন্তু আপনি অন্যান্য কোরআন শরীফও পড়তে পারবেন। যেমন এখানে আছে কোরআন মাজিদ এমদাদিয়া হেফজখানা, অর্থাৎ যারা হেফজখানা পড়ে যা বা পড়ায় অথবা যারা হাফিজ সাহেব আছে রমজানের তারাবি পড়ায়, তাদের জন্য কিন্তু এই কোরআন শরীফটা পড়তে হবে, কারণ এই অনুযায়ী কিন্তু আমরা কুরআন তেলাওয়াত করি নামাজের মধ্যে। তো আপনি কোরআন মজিদ এমদাদিয়া হিফজ ছাপা এটাও পড়তে পারেন, কলকাতা ছাপা আছে, আরব ছাপা আছে, তারপর উর্দু ফন্ট দিয়ে ছাপা আছে। তো আপনি যেই ছাপা দিয়ে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি সেই অনুযায়ী কিন্তু পাঠ করতে পারবেন। এরপরের অপশন আছে কিতাব। এই কিতাবে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু অসংখ্য গণিত কিতাব আপনি এখান থেকে পড়তে পারবেন, যেমন কিতাবুল ঈমান, কিতাবুস সুন্নাহ, এছাড়াও অসংখ্য গণিত কিতাব আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী লেখক সিলেক্ট করে দিতে পারেন। যেমন আমার পছন্দের একজন লেখক হচ্ছে মুফতি মনসুরুল হক হাফিজাহুল্লাহ, ওনাকে সিলেক্ট করে দিলাম। তো ওনার হজ সম্পর্কে আমি কিতাব পড়তে চাবো, তাহলে এই শ্রেণী বিন্যাসে এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি হজ সিলেক্ট করে দিলাম। এই দেখেন হুজুরের হজ সম্পর্কিত যে বই, এটা কিন্তু আমার সামনে চলে আসছে, এখান থেকে আমি পাঠ করতে পারবো। এরপর কোনো বই যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু আপনি ডাউনলোডও করতে পারবেন। তো এরপরে যে আছে বয়ান, এই বয়ান আপনি ক্লিক করলে আপনি কিন্তু বয়ানও শুনতে পারবেন। যেমন আপনি অসংখ্য গণিত বক্তাদের বয়ান দেওয়া আছে, আপনি যদি আপনার পছন্দের বক্তার ওয়াজ শুনতে চান তাহলে এই বয়ানের ওয়াজের বক্তার যে লিস্ট আছে এখানে আপনি ক্লিক করে দিবেন। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর অসংখ্য গণিত বক্তাদের নাম চলে আসছে। তো আমার একজন প্রিয় বক্তা মুফতি মনসুরুল হক হাফিজাহুল্লাহ, তো ওনার বয়ান শুনবো, এই জন্য আমি ওখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওনার অসংখ্য গণিত বয়ান কিন্তু চলে আসছে। এখানে আমি বয়ান শুনতে পারবো, বয়ান ডাউনলোডও করতে পারবো। এরপরে মাসলা মাসাইল, মাসাইলে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু অসংখ্য গণিত ফতোয়া আপনি দেখতে পারবেন, অসংখ্য গণিত ফতোয়া আপনি দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যেই ফতোয়াটা জানতে চান এখানে নাও থাকতে পারে, তো আপনি যদি না থাকে তাহলে আপনি কিভাবে এই ফতোয়াটা জানবেন, এটার জন্য কিন্তু সুন্দর একটি অপশন দিয়ে দিয়েছে, এই যে আপনার জিজ্ঞাসা। তো আপনার জিজ্ঞাসাতে ক্লিক করে কিন্তু আপনার ফতোয়াটা জানতে পারবেন। যেমন আমি ক্লিক করলাম, আপনার জিজ্ঞাসার মধ্যে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাকে জিমেইলে নিয়ে গেছে। তো এখানে গিয়ে আপনি আপনার প্রশ্ন যদি জানতে চান তাহলে আপনি আপনার প্রশ্ন করে সাবমিট করে দিলে তাহলে কিছুক্ষণ বা 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে ফতোয়া এটা কিন্তু চলে আসে। এরপর আছে দোয়া দরুদ, অর্থাৎ আপনি কোন সময় কোন দোয়া পাঠ করবেন, কিভাবে ঘুমানোর সময় কি দোয়া পাঠ করবেন, মসজিদে প্রবেশের সময় কি দোয়া পাঠ করবেন, অসংখ্য অগণিত কিন্তু দোয়া এই অপশনে দেওয়া আছে, তো এই দোয়া জানতে পারবেন। এরপরে আছে প্রবন্ধ, আপনি কিন্তু বিভিন্ন প্রবন্ধ জানতে পারবেন, অসংখ্য অগণিত প্রবন্ধ আছে, এই প্রবন্ধ কিন্তু আপনি পড়তে পারবেন। এরপরে সংবাদ, এরপরে আছে মাদ্রাসা। এখানে কয়েকটি মাদ্রাসা দেওয়া আছে, এই মাদ্রাসার ইতিহাস, প্রতিষ্ঠাকাল এবং প্রতিষ্ঠা কিভাবে হয় এবং বর্তমানে মুহতামিমকে এই সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া আছে কয়েকটি মাদ্রাসার। তো এখান থেকে আপনারা মাদ্রাসার ইতিহাস জানতে পারবেন। এরপরে আছে অনুদান। যেহেতু এই অ্যাপটি ব্যবহার করার সময় কোনো ধরনের অ্যাডস আসবে না, সুতরাং এই অ্যাপটি চালাতে হলে যারা অ্যাপটি সঞ্চালনা করে তাদের কিন্তু অনেক খরচ হয়। সেই ক্ষেত্রে একটি অপশন দিয়ে রাখছে অনুদান, অর্থাৎ আপনার যদি মনে হয় এই অ্যাপটির মাধ্যমে আপনি সামান্যতম উপকৃত হয়েছে বা তাদেরকে সহযোগিতা করার প্রয়োজন, আর্থিক সহযোগিতা, তাহলে এখানে কিন্তু ক্লিক করে আপনি তাদেরকে অনুদান পাঠাতে পারবেন। তাদের নগদ দেওয়া আছে, বিকাশ নম্বর দেওয়া আছে, রকেট দেওয়া আছে, ব্যাংক নাম্বারও দেওয়া আছে, আপনি তাদের কাছে অনুদান পাঠাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।